নিজের ভুট্টা নিজেই মাড়াই করুন, তাও চেয়ারে বসে আরামে। কাটা কুটো বা ভাঙা চোরা এগুলা আপনারা পাবেন না। তার কারণ আমি এটা আপনাদের সামনে দেখাচ্ছি যে কত সুন্দর একটা দানা। দেখেন আমার মুসাগুলো একদম আস্ত, যেগুলো আপনারা খুব সহজেই এটা একটা খড়ি হিসাবে ব্যবহার করলো। আর আপনারা তো জানেন এই যে মোটরটা দেখছেন, এই মোটরটা দেড় মোটর, এটা আপনার কারেন্ট মনে করবেন যে বিদ্যুৎ বেশি খাবে না। একটা পানি তোলা মোটরে, আপনার বাসায় একটা পানি তোলা মোটর আছে দেড় মোটর, সেই মোটরটাই কেমন কারেন্ট খায় আপনি তো জানেন। ঠিক তেমনই আপনার এই মেশিনটাই ওই মোটরে আপনার ই হবে, কারেন্টটা একেবারেই আপনার সচরাই হবে। আমার চাষি ভাইরা বলবে যে ভাই এটা কি খোসা সহকারে দেওয়া যাবে? তো ভাই এই ভুট্টাটা খোসা সহকারেও মারতে পারবেন, খোসা বাদেও মারতে পারবেন। আসসালামু আলাইকুম। প্রতারিত হওয়ার দিন শেষ, মিম ইঞ্জিনিয়ারিং এর বাংলাদেশ। অনেকেই বিভিন্ন জায়গার থেকে মেশিন কিনে বিভিন্ন ভাবে প্রতারিত হয়। তা আজকে আমার মিম ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে এমন একটি মেশিন দেবো যে একটা এলাকায় দেখা যায় কি যে আপনার ভুট্টা আছে এক ভাইয়ের 1 বিঘে কি 2 বিঘে বা 5 বিঘে ভুট্টা আছে, সেই ভুট্টাটা সে এলাকায় হয়তো মেশিনের খুবই ক্রাইসিস, যে সে এলাকায় মেশিন নেই। আমি একটা ভুট্টা মাড়াই মেশিন নিয়ে আসছি, যেটা আমার চাষি ভাইরা মনে করলে খুব আরামে এই মেশিনটা আপনার চালাইতে পারে। যেমন হচ্ছে বলা যায় নিজের ভুট্টা নিজেই মাড়াই করুন, তাও চেয়ারে বসে আরামে আপনারা ভুট্টাটা মাড়াই করতে পারবেন। সেটাই আমি একটু আপনাদের চালিয়ে দেখাতে চাচ্ছি যে ভুট্টাটা আসলে এই মেশিনে কেমন বেরোবে। এই সাইডে দেখতে পাচ্ছেন আমার ভুট্টা, আমি এখন আপনাদের সরাসরি দেখাতে চাচ্ছি যে ভুট্টা ভেঙে, যে ভুট্টাটা আপনার মনে করেন যে ভুট্টাটা একটা দানাও কাটবে না, আবার আপনার মোচাটা আস্ত থাকবে। আমি এখন ভেঙে আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি যে আমার এই ভুট্টাগুলা, কোনো একটা ভুট্টা আপনি কাটা কুটো বা ভাঙা চোরা এগুলা আপনারা পাবেন না। তার কারণ আমি এটা আপনাদের সামনে দেখাচ্ছি যে কত সুন্দর একটা দানা। আচ্ছা, এবার আমি দেখাই আপনাদের অনেক ভাইদের ভুট্টার মুসা আপনার হয়ে যায় গুঁড়ো। তো দেখেন আমার মুসাগুলো একদম আস্ত, যেগুলো আপনারা খুব সহজে এটা একটা খড়ি হিসাবে ব্যবহার করলো। আর আপনারা তো জানেন যে ভুট্টার চাষ করে সেই ভাই জানে যে এর একটা খড়ির হেভি মান আছে। তো খড়িগুলো আমাদের যে ভাঙছে না বা একটা সুন্দর পরিবেশে ভুট্টার ভেতরে যে আপনারা একটা ডাস পাবেন না, এত সুন্দর ভুট্টা, তাতে আমার মনে হয় যে আমার এক চাষি ভাই নিয়ে উপকৃতই হবে। দেখালাম, কিন্তু আমি এখন আরেকটু কিছু বলতে চাই যে এই মেশিনগুলোই আমি আসলে কি কি জিনিস ব্যবহার করেছি। মেশিনগুলো আমি একটা ব্যবহার করেছি, মনে করেন যে এই শীটগুলো পাবেন সম্পূর্ণ আপনার 18 গেজ শীট, প্লাস অ্যাঙ্গেলগুলো আপনারা মোটামুটি ভালো পাবেন ইনশাল্লাহ। এই যে বিয়ারিং, আমি এখানে একটা ছোট ফ্যান দিয়েছি, যে ফ্যানটা আপনার বাতাসে খুব সুন্দরভাবে এটা উড়াই দেবে। প্লাস এর ভেতরে আমি এটা রোলার দিয়েছি, যে রোলারের মাধ্যমে আপনারা ভাঙতে পারবেন। এর ফিনিশিংটা আপনারা 100% ভালো পাবেন। এবং আমরা পুলিগুলা দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সুন্দর, এটা যেটা আপনার একটা কাজের ভেতরে পড়ে সেই সুন্দর জিনিসটাই আমরা বানাইছি, তাতে আমরা রেজাল্ট ইনশাল্লাহ 100% আমরা ভালো পাচ্ছি। প্লাস এর যে একটা মোটর আছে, এর মোটর, এই যে মোটরটা দেখছেন, এই মোটরটা দেড় মোটর, এটা আপনার কারেন্ট মনে করবেন যে বিদ্যুৎ বেশি খাবে না। একটা পানি তোলা মোটরে, আপনার বাসায় একটা পানি তোলা মোটর আছে দেড় মোটর, সেই মোটরটাই কেমন কারেন্ট খায় আপনি তো জানেন, ঠিক তেমনই আপনার এই মেশিনটাই ওই মোটরে আপনার ই হবে, কারেন্টটা একেবারেই আপনার সচরাই হবে। প্লাস আপনি মনে করেন যে এই মেশিনটায় আপনি যদি মনে করেন যে ঘন্টায় আপনি কতটুকুন, আপনি হয়তো বলবেন যে ভাই এই মেশিনটা এক ঘন্টায় কতটুকুন দাঁড়ায়, আপনি মনে করেন যে 15 কাটা ভুঁই আপনি এটা মাড়াই করতে পারবেন। আমার চাষি ভাইয়েরা বলবে যে ভাই এই মেশিন কি আসলে শুধু একরকমই? না, এই মেশিন একরকম না, এইটা মনে করেন যে এখানেই ছোট সারে আমি এই মেশিনটা আপনার প্রস্তুত করেছি। এরপরে আরেকটা মেশিন আছে আপনার এর থেকে একটু বড়, আপনার 3 চাকা বৈশিষ্ট্য, যেটা আপনি টেনে নিয়ে যেখানে সেখানে চলে যেতে পারবেন আপনি, সেটা আমার কাছে পাবেন। তা আর আমি বেশি কথা বলবো না, আমার চাষি ভাইদের আমি একটা কথাই বলতে চাই, আপনার নিজের ভুট্টা আপনি নিজেই মারেন। এবং অনেক ভাই বলেন আমার ভুট্টা অপরিষ্কার হচ্ছে, না, কোনো সুযোগ নেই। যেটা আপনাদের দেখালাম যে ভুট্টাটা আপনার ফ্রেশ, তাই আমি বলছি যে আমার চাষির ভাইদের আমি বলছি নিজের ভুট্টা নিজেই মারেন এবং নিজের মেশিনে। তো আমার চাষি ভাইরা যদি মনে করেন যে এই মেশিনটা যদি কেউ নিতে চায়, তো এই মেশিনটা আমার চাষি ভাইদের ঠিক এখানে না আসলেও চলবে। সে যদি মনে করে যে ভাই আমার মালটা আমি কিভাবে পাবো, তো সেই মালটা আমরা মনে করেন যে হোম ডেলিভারি আমরা এই মালটা দিচ্ছি অনলাইনের মাধ্যমে। আর আপনার কন্ডিশনে এই মালটা সে কিছু টাকা দিলেই আমি মনে করেন যে এই মালটা পাঠাই দেবো, তার বাড়ি সে জায়গায় বসে পাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার ব্যবসার অনুপ্রেরণা।